আপনার ফেসবুক পেজের এডমিন কিভাবে আপনারা অ্যাড করবেন বা অন্য কাউকে আপনারা কিভাবে এডমিন অ্যাড করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তবে আপনার যেই ফেসবুক পেজটি রয়েছে সেইটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে উপরে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা সেটিং অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিং অপশনে আরেকটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পারবেন পেজ সেটআপ। এইখানে যে পেজ সেটআপ দেখতে পাচ্ছেন এই পেজ সেটআপে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে পিপল উইথ ট্যাগ দেখতে পাবেন, এইখানে আপনারা অ্যাড লেখা আছে, অ্যাড নিউ, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে নিচের দিকে দেখতে পারবেন নেক্সট অপশন, এই নেক্সট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে আপনার যে উপরে দেখতে পারবেন সার্চ বাই নেম, আপনার যে ইয়েটি আছে সেটা এখানে দিয়ে দিবেন নাম। এইখানে আমি এই নামটিকে অ্যাডমিন হিসেবে ব্যবহার করতেছি।
এইখান থেকে সবগুলো আপনারা অন করে দিবেন। এইখান থেকে প্রত্যেকটা ইয়ে অন করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই কিন্তু সবগুলা অন হয়ে যাবে। তো এখানে এইভাবে আপনারা সবগুলোকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে গিভ আস দেখতে পাচ্ছেন, এখানে যে গিভ আস দেখতে পাচ্ছেন এই গিভ আসের মধ্যে এখানে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর এইখানে আপনার যেই ফেসবুক পাসওয়ার্ড রয়েছে এইখানে আপনার ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, যেটা আপনার বর্তমানে ব্যবহার করতেছেন সেটাই পাসওয়ার্ড এখানে ব্যবহার করবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আপনি কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন, কনফার্ম, এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু তার কাছে একটা ইনভাইট চলে যাবে এবং ইনভাইটটা একত্রিশ দিনের মধ্যে যদি সে অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু রিটার্ন আপনার অ্যাডমিন থেকে সেটা ক্যান্সেল হয়ে যাবে। তো সেটার জন্য অবশ্যই যাকে আপনারা অ্যাডমিন হিসেবে দিবেন তাকে বলে রাখবেন যেন যাওয়ার পর যেন সেটা অ্যাকসেপ্ট করে। অ্যাকসেপ্ট করার সাথে সাথে কিন্তু সে অ্যাডমিন হিসেবে আপনার পেজটা সে তদারকি করতে পারবে। যদি আমার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।